হ্যালো ও ডাক্তার ঘোষ বলছেন না আমি ওনার কম্পাউন্ডার বলছি বলুন ও আমি বাপি বলছি কে বাপি লাও বাবা বাপি মানে বাপি আমি বাপি আমি কে আবার কি করে বুঝাবো বলুন বলছি যে আমার বউ সাত মাসের পোহাটি আর কি তো ডাক্তার বলেছিল সাত মাস হলে পরে একবার চেকাপ পোড়ায় নিয়ে যাবেন তাই নামটা লেখাচ্ছি আচ্ছা নামটা বলুন

তারপরে ফাঁক দিয়ে পরে মারানি এই আধার কার্ড লোককে দেখাইতে লাগি তাই বলে দিল মারিকে বয়সটা বলুন বয়সটা এই বত্রিশ নাহলে তেত্রিশ হবে নাকি সেটা আমি কি করে বলবো আপনি তো আচ্ছা লোক মশাই আমি কি করে বলবো আপনার বউয়ের বয়স কত আরে আপনাকে জিজ্ঞাসা করি আয় আমার বউ পাশে বসে আছে আমি ওয়াকে জিজ্ঞাসা করছি আর আপনি অমনি আমাকে শুধু শুধু ধমকাচ্ছেন কেন আরে দাদা আরে আরো পেশেন্ট আছে দাদা ব্যস্ত আছি তো আমার বউ কি পেশেন্ট লয় নাকি নাকি আমি টাকা দিব আচ্ছা ঠিক আছে শুনুন শুনুন আমি নামটা লিখে দিয়েছি আপনার বউকে খালি পেটে আনবেন আচ্ছা মশাই আপনি তো বেশ কথা বলছেন বললি আপনাকে তো বললাম আমার বউ সাত মাসের পুয়াতি তোমাকে আমি খালি পেটে কি করে নিয়ে যাব ও দাদা আপনি কি কাজের সময় ইয়ার কি বাচ্চা নাকি হ্যাঁ খালি পেট খালি পেটে মানে কিছু না খেয়ে আসার কথা বলছি কাল সকাল চলে আসুন হ্যালো হ্যাঁ আমি বাপি বলছি বলে দিলাম তো কাল সকাল সাড়ে আটটায় চলে আসুন দাদা কালকে হবে না কালকে আমার একটুকু কাজ আছে মাঠে ফাটে একটু খেতারও করতে হবে আমি পরশু যাব পরশু হবে না পরশু ডাক্তারবাবু পরশু থেকে এগারো দিন থাকবেন না বাইরে যাবেন কি আমার বউ এখন বাইরে গেলে কি করি হবে তাহলে আমার বউকে দেখবে কে শুনুন শুনুন যাতে অসুবিধা না হয় সেই জন্য ওই কটা দিন অন্য একজন ডাক্তার ডাক্তারবাবু থাকবেন উনি দেখে দেবেন কোনো অসুবিধা হবে না আপনি পরশু আসুন বলি এটা কি ডাক্তার রিহার্সেল হচ্ছে নাকি যে একজন একটর নাই তো আরেকজনকে দিয়ে পক্সি দিয়ে দিব বলি শুনুন বলি মনে করুন কোনো ডেলিভারির দিন যদি আমার বইয়ের কোনো কাজ পুলি যায় আর আমি যদি অন্য লোকের বউকে সঙ্গে নিয়ে যাই তো ডাক্তার বাবু তার ডেলিভারি করাই দিবে ও দাদা আপনি কি গাঁজা খান নাকি কেন গাঁজা খেয়ে পরে গেলে কি ডাক্তার বাবু অন্য লোকের বউকে ডেলিভারি করাই দিবে আমি বাপি বলছি বাপি বলি রাখবে ঠান্ডা করুন মাথাটা একটু ঠান্ডা করুন আমার কোথা কোথা একটু শুনুন দাদা বলুন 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 তাড়াতাড়ি বলুন বলছি আপনি যে বললেন পরশু থেকে অন্য একজন ডাক্তার দেখবে আর কি আমার বউকে আবার প্রথম থেকে চিকিৎসা শুরু করবেন নাই তো না তা কেন করবে আপনার ওয়াইফের যত মাস হয়েছে সেই হিসাবে ট্রিটমেন্ট চলবে আর বাবা উনিও একজন ডাক্তার তো সে হলে কি হবে চোখের সামনে তো অনেক কিছুই দেখলাম এ আমার বড় বেটা টিউশনি মাস্টারটা পাল্টাই দিলাম অন্য একটা টিউশনি মাস্টার এলো তো সে আবার প্রথম থেকে পড়াইতে শুরু করলো যে লাস্টে কি হইল আমার বেটাটা সব বন্ধুর থেকে পিছুয়াই দিল তো এই নতুন ডাক্তার আসে পরে আমার বউ ডেলিভারি ডেটটা আবার পেশ করাই দিল নাই তো ডাক্তার ডাক্তারবাবু দেখুন আপনি কিন্তু আমার মাথাটা খুব গরম করে দিচ্ছেন ফালতু এসব উল্টো পাল্টা কাজের সময় বিরক্ত করে রাখুন

ফালতু আপনি কি আপনাকে কিন্তু ডাক্তার দেখানো বন্ধ করে দেবো এখানে এরকম যদি বিরক্ত করেন দেখো